আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বিশেষ করে মেয়েদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অনেক বোনেরা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন যে আমাদের কুয়েত সম্পর্কে বলুন এবং কুয়েতের মেয়েদের ভিসা সম্পর্কে কিছু বলুন, কি কি কাজে মেয়েদের ভিসা হয় এবং মেয়েদের ভিসাতে যেতে কত টাকা খরচ হয়, বেতন কত হয় এবং বর্তমানে কি কি ভিসা খোলা আছে মেয়েদের জন্য, ভিসা হচ্ছে না কেন, দেরি হচ্ছে কেন, এই সম্পর্কে নানা রকম প্রশ্ন আমার বোনেরা করে থাকে। যার কারণে আমাদের বোনদের উদ্দেশ্যে একটি ভিডিও নিয়ে আমি আপনাদের হাজির হলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে কুয়েত সম্পর্কে একদম পুরোপুরি আপনাদের ধারণা হয়ে যাবে মেয়েদের ভিসা সম্পর্কে। প্রথমত বলি আপনাদেরকে, মেয়েদের ভিসা আসলে কি কুয়েতে খোলা আছে? হ্যাঁ জি, মেয়েদের ভিসা কুয়েতে বর্তমানে খোলা আছে এবং কোন কোন কাজে খোলা আছে সেটা আমি আপনাদেরকে বলি। মেয়েদের ভিসা খোলা আছে বিশেষ করে ক্লিনার কাজে, হসপিটাল ক্লিনার যেগুলো বলা হয়, এইগুলোতে মেয়েদের ভিসা খোলা আছে। অফিস গার্ল হিসেবে, অফিস বয় যেটাকে বলে সেটাকে অফিস গার্ল বলে, অফিসের যে টুকিটাকি কাজ করা লাগে সেই ভিসাটাই খোলা আছে মেয়েদের। তারপরে উপর পর্যায়ে যে কম্পিউটার অপারেটিং সেই ভিসাগুলো খোলা আছে মেয়েদের জন্য অফিসের। তো তারপরে নার্সিং ভিসা খোলা আছে মেয়েদের জন্য। নার্সিং যদিও মেয়েরা আসে সরকারিভাবে, বেসরকারিভাবে কোনো নার্সিং খোলা নাই, সরকারিভাবে খোলা আছে এবং এটা বর্তমানে বন্ধ আছে নার্সিং ভিসা। তবে যে কোনো টাইমে সরকারিভাবে আবার নার্সিং ভিসাতে আপনারা আসতে পারবেন, সেই সুযোগ পাবেন, বিশেষ করে নার্সিং ডিপ্লোমা করেছেন যারা। তো বর্তমান পরিস্থিতিতে যেগুলো বাসাবাড়ির কাজ, বিশেষ করে খাদেম ভিসাতে যে মেয়েরা আসতে চাচ্ছেন, এই ভিসাগুলো কিন্তু খোলা নাই, এই ভিসাগুলো কিন্তু বর্তমানে বন্ধ আছে। বিশেষ করে কুয়েতের বাসাবাড়িতে যে কাজগুলো করা হয়, মেয়েরা যে কাজগুলো করে, বিশেষ করে বাংলাদেশ থেকে বর্তমানে মেয়েরা কিন্তু এই ভিসাগুলো পাচ্ছে না, কারণ ভিসাগুলো কিন্তু সেইভাবে দেওয়া হচ্ছে না। বাসাবাড়িতে হাউজে হাউজে যে কাজগুলো করা হয়, বিশেষ করে খাদেম ভিসাতে যারা আসতে চাচ্ছেন মেয়েরা, তাদের উদ্দেশ্যে বলতেছে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে যে আগামী মাসে হাউস ভিসাগুলো খোলার সম্ভাবনা আছে। আপনারা যদি বাসা বাড়িতে যারা কাজ করেন, অভ্যস্ত কাজ করে, বিশেষ করে আগেও অন্য অন্য দেশে কাজ করেছেন, যারা আসতে চাচ্ছেন কুয়েতে, তাদের জন্য কিন্তু একটি সুযোগ অলরেডি চলে আসতেছে। আর এর জন্য টাকা লাগবে আপনাদের সর্বোচ্চ সাড়ে তিন লাখ। বাসাবাড়িতে যারা কাজে আসতে চাচ্ছেন খাদেম ভিসাতে, তাদের সর্বোচ্চ সাড়ে তিন লাখ টাকা লাগবে। এটা কুয়েত গভর্নমেন্ট থেকেই নির্ধারণ করে দেওয়া হয়েছে। একদম এ টু জেড টোটাল খরচ, ভিসা প্রসেসিং থেকে শুরু করে একদম প্লেন ভাড়া সহ ভিসার দাম সহ সাড়ে তিন লাখ টাকা খরচ হবে খাদেম ভিসাতে মেয়েদের আসতে, বাসাবাড়ি কাজ যেটাকে বলা হয়।
এরপরে বলি মেয়েদের ক্লিনার ভিসা, যে হসপিটাল ক্লিনার ভিসাতে আসতে কত টাকা খরচ হয়। মেয়েদের হসপিটাল ক্লিনার ভিসাতে আসতে কিন্তু সর্বোচ্চ সাড়ে চার লাখ টাকা খরচ হয়, তবে সাড়ে তিন লাখের ভিতরেও কিন্তু অনেকেই হয়ে যাচ্ছে। তিন লাখ থেকে সাড়ে চার লাখ এই অ্যামাউন্টটার ভিতরেই কিন্তু মেয়েদের খরচ হচ্ছে বর্তমানে কুয়েত আসতে। কিছুদিন আগে, বিগত তিন চার মাস আগে, কিছুদিন নয়, বিগত তিন চার মাস আগে মেবি তেইশ সালের নভেম্বর মাসে কিছু মেয়ে কুয়েতে প্রবেশ করেছে বাংলাদেশ থেকে ক্লিনার ভিসাতে, তাদের খরচ হয়েছে সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকার মধ্যে। তো আপনাদের যারা আসতে চাচ্ছেন নতুন, তাদের উদ্দেশ্যেও বলতেছি, সাধারণত সাড়ে তিন লাখ টাকায় মেয়েদের ভিসার টোটাল খরচ। তো অনেক সময় দালালেরা এর থেকে একটু বেশি নিয়ে থাকে, অনেক সময় যদি আপনার খুবই ক্লোজ লোক হয় তাহলে হয়তো এর চাইতে কমেও আসতে পারবেন। আর অনেক সময় কিন্তু বাসা বাড়ি থেকে ফ্রি ভিসা দেওয়া হয়। ফ্রি বলতে ভিসা ফ্রি ভিসা না, মানে টাকা ছাড়া ভিসা দেওয়া হয়। সেই ভিসাগুলো দালালের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে বা সেই ভিসাতে আসতেও কিন্তু দুই থেকে আড়াই লাখ টাকা খরচ হয়। তো এরকম সুযোগ কিন্তু অনেক সময় পাওয়া যায়। বাংলাদেশ নাই, অন্যান্য দেশের ক্ষেত্রে বলেন শ্রীলঙ্কা, নেপাল, ইন্ডিয়া, এই যে এই জায়গাগুলোতে যারা আছেন বোনেরা, আপনারা কিন্তু শুধুমাত্র প্লেন ভাড়া দিয়েই কুয়েতে চলে আসতে পারবেন। আর আপনাদের জন্য কিন্তু ভিসা অ্যাভেলেবেল খোলা আছে, বিশেষ করে শ্রীলঙ্কা, বাংলা সরি ইন্ডিয়া, নেপাল, এই এই দেশগুলোতে কিন্তু যদি মেয়েরা কুয়েতে আসতে চান অ্যাভেলেবেল কিন্তু ভিসা খোলা আছে। যদিও বাংলাদেশিদের বর্তমান পরিস্থিতিতে ভিসা বের হচ্ছে না মেয়েদের, কেন বের হচ্ছে না সেটা নিয়ে আমি আপনাদের মাঝে এখন কথা বলি। বর্তমান পরিস্থিতিতে সকল বোনদের একটি প্রশ্ন, সেটা হচ্ছে কেন ভিসা হচ্ছে না? আমি ছয় মাস হলো জমা দিয়েছি, আমি এক বছর হলো জমা দিয়েছি, বা আমি তিন মাস হলো জমা দিয়েছি, এখন পর্যন্ত ভিসা পাচ্ছি না ভাইয়া, কতদিন পরে পাবো বা পাওয়ার আদৌ সম্ভাবনা আছে কিনা? এই যে এই প্রশ্নগুলো মানে প্রতিনিয়ত আপনারা করে থাকেন। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, সবার উদ্দেশ্যে বলতেছি, মেয়েদের ভিসাগুলো বর্তমানে কুয়েতে খুব একটা বের হচ্ছে না। খুব একটা বলতে নতুন বছর যে রানিং হয়েছে বাংলাদেশিদের জন্য এ পর্যন্ত উল্লেখযোগ্য কোনো কোম্পানিতে ভিসা বের হয়নি। তো যার কারণে অনেক বোনেরা পাসপোর্ট জমা দিয়ে আছেন কিন্তু ভিসা পাচ্ছেন না। এখন তারা বারবার কমেন্ট করেন যে ভিসা কি পাওয়ার সম্ভাবনা আছে কিনা। জি, সামনের মাস থেকে ভিসা খোলার সম্ভাবনা আছে, বিশেষ করে খাদেম ভিসা তো খুলে দেওয়া হবে সামনের মাস থেকে, এবং মেয়েদের ক্লিনার ভিসাগুলো সামনের মাস থেকে বের হওয়ার সম্ভাবনা আছে। আর বড় বড় যে কোম্পানিগুলোতে আছেন মেয়েরা আসেন, তানজিব কোম্পানিতে আসেন, আল ফয়সাল কোম্পানিতে আসেন, আরও যেগুলো কোম্পানি আছে, পিসাইট, আব্দুল হামিদ ন্যাশনাল, মানে প্রত্যেকটা কোম্পানিতে মেয়ে ক্লিনার আছে, হসপিটাল ক্লিনার আছে। তো সেই কোম্পানিগুলোতে কিন্তু এখন পর্যন্ত কোনো ভিসা হয়নি, ছেলেদের ভিসাও কিন্তু হয়নি। তো বোনেরা অনেক বিরক্ত হয়ে আছেন যে এতদিন হয়ে গেল ভিসা পাচ্ছি না কেন। ঠিক ভাইরাও বিরক্ত হয়ে আছেন, বিশেষ করে তানজিব, আল ফয়সাল, পিসাইট, Abdul Hamid national, G M, U F M, ওয়েলাল নসিব, এই কোম্পানিগুলোতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন প্রায় সবাই বিরক্ত হয়ে আছেন। আর খুবই আশাহত হয়ে আছেন যে প্রায় নতুন বছর শুরু হয়ে তিন মাস পার হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো সন পেপার এবং ভিসা পায়নি। তো যেহেতু ভাইরা পায়নি, যার কারণে বোনেদেরও কিন্তু এখান থেকে ভিসা এবং সন পেপার এখন পর্যন্ত বের হয়নি। আশা করি সামনে ভাইদেরও ভিসা হবে, এখানে বোনদেরও অনেক ভিসা হবে তানজিব আল ফয়সাল, পিসাইট আব্দুল হামিদ বা ক্লিনার যে উল্লেখযোগ্য বড় কোম্পানিগুলো আছে সেখান থেকে। তো আশা করি আপনাদের ক্লিয়ার কাট ধারণা হয়েছে। এবং বেতন ক্যাটাগরি নিয়ে অনেকে আমার কাছে প্রশ্ন করে থাকেন বোনেরা যে কোন ভিসাতে কত বেতন। খাদেম ভিসাতে যারা কুয়েতে আসতে চাচ্ছেন তাদেরকে সর্বনিম্ন পঁচাত্তর দিনের থেকে নব্বই দিনের এবং কি একশো দশ দিনেরও অনেকে বেতন দেবে। এবং আর বড় বড় যে ক্লিনার কোম্পানিগুলো সম্পর্কে বললাম তারা কিন্তু পঁচাত্তর দিনের উপরে আপনাকে বেতন আপাতত আট ঘন্টাতে দেবে না, কিন্তু যদি আপনাকে ওভার টাইম ডিউটি করানো হয় সেক্ষেত্রে কিন্তু আপনি বাড়তি বেতন পেয়ে যাবেন। আর বাসা বাড়িতে সাধারণত ওখানে ওভার টাইম নেই, যার কারণে অনেক সময় একশো দশ দিনের থেকে একশো বিশ দিনের এরকম স্যালারি বেশি হয়ে থাকে খাদেম ভিসাতে যারা বাসা বাড়িতে কাজে আসবেন তাদের ক্ষেত্রে বললাম। আশা করি আমি আপনাদের মাঝে ক্লিয়ার কাট ধারণা দিতে পেরেছি। এছাড়াও যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে, বিশেষ করে বোনদের যদি কোনো বিষয় জানার থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর আপনাদের অনেক দিন হলো আপনারা কমেন্ট করেন, বিশেষ করে আমি মেয়েদেরকে নিয়ে তেমন কোনো ভিডিওই তৈরি করিনি। বিগত দিনে অনেক কমেন্ট এসেছে আপনারা, যার কারণে আমি আপনাদের জন্য তথ্য নিয়ে ভিডিও নিয়ে আসলাম। তো সামনে আরও ভিডিও দেবো আপনাদের জন্য প্রতিনিয়ত। আর মেয়েদের যখন ভিসা বের হবে তখন তো প্রতিনিয়ত মেয়েদের ভিসারও আপডেট দিয়ে দেবো। অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে এসেছেন, যে বোনরা নতুন এসেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আপনাদের মূল্যবান সব কমেন্টের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই ও বোনদের জন্য সবার জন্য দোয়া এবং শুভকামনা রেখে ভিডিওটি এখানেই শেষ করছি, যেন আপনারা দ্রুত গতিতে সন পেপার এবং ভিসা পেয়ে যান, এই দোয়াই আপনাদের জন্য রইল এবং আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা, যেন আপনাদের মাঝে সঠিক তথ্য সবসময় প্রচার করতে পারি।